থ্রি ডি পেন গ্লেজ দিবে। এটা হলো ক্যাপ্টেন আমেরিকা, এটা খুব চাহিদা আমাদের এখানে প্রচুর চলতেছে এটা।
জি, থ্রি ডি প্রিন্ট
The amazing Spiderman, all man একসাথে আর কি।
অ্যাভেঞ্জার্সের।
জি, এটা এনএলস একসাথে আর কি।
জি, ক্রোমি।
এটা আছে যে ক্রুমি, এই একটা ক্যারেক্টার। এই একটা আছে ফ্রোজেন ইউনিকর্নের থ্রি ডি প্রিন্ট যেটা আসছে নতুন ভাই, এটা খুবই সুন্দর। চব্বিশটা ওয়াটার কালার লিকুইড যেটা, ওয়েল পেস্টাল আছে চব্বিশটা, চব্বিশটা কালার পেন্সিল, সাইন পেন চব্বিশটা, ওয়াটার কালার ড্রাই এটা আছে চব্বিশটা।
এটা জি।
প্লেট দুইটা মিক্সার প্লেট আছে, ইরেজার আছে দুইটা, শার্পনার আছে একটা, তুলি আছে চারটা, দুইটা মিক্সার কাটি আছে। বেল্ট দেওয়া আছে, দুইটা বেল্ট একসাথে টান দিতে হবে। হ্যাঁ, যখনই আপনি একটা টান দিতে যাবেন এটা ভেঙে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিমুল এন্টারপ্রাইজে আপনার কালার বক্স দেখার জন্য। এই কালার বক্সগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি একশো পঁয়তাল্লিশ পিসের কালার বক্স। তবে এটা একটি ইউনিক কালার বক্স, সেটা হচ্ছে এটা থ্রি ডি কালার বক্স। ভিতরে কালার ঠিকই থাকবে কিন্তু বক্সটা হবে থ্রি ডি এবং এটা একটি কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মিজান ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আবার আপনার দোকানে চলে আসলাম থ্রি ডি কালার বক্স দেখার জন্য। এবার তো নতুন অনেক কালেকশন এসেছে।
জি ভাই, এবার অনেক কালেকশন আসছে থ্রি ডি যে প্রিন্টটা, ওইটার অনেকগুলা কালেকশন, অ্যাভেঞ্জার্স এর কিছু ফিগার আসছে, ইউনিকর্নের যে আমরা নর্মাল প্রিন্ট এটার ভিতরে এবার একটা থ্রি ডি প্রিন্ট নিয়ে আসছি আমরা।
জি জি
তো প্রত্যেকটা চলেন দেখাই আস্তে আস্তে।
জি আগে ভাই ভিতরে কি আছে ওইটা একটু দেখে নেই।
হ্যাঁ, ভিতরে কি আছে এটা দেখেন। হ্যাঁ, ভিতরে ওইটার মতো সেম জিনিসই আছে।
জি জি,
তারপরে বক্সটা খুলে দেখাই।
এটা কিন্তু অনেক ইউনিক একটা প্রোডাক্ট এবং একটা অনেক চাহিদা আছে এখন।
এই
ভিউয়ার্স আপনার বক্সটা দেখতে পাচ্ছেন।
এই যে বক্সটার ভিতরে আছে হলো আপনার চব্বিশটা কালার পেন্সিল, চব্বিশটা ওয়াটার কালার লিকুইড যেটা, হ্যাঁ ওয়েল পেস্টাল আছে চব্বিশটা, সাইন পেন চব্বিশটা, আপনার ওয়াটার কালার ড্রাই এটা আছে চব্বিশটা।
জি, লিকুইড যেটা। জি,
আর প্লেট দুইটা মিক্সার প্লেট আছে, ইরেজার আছে দুইটা, শার্পনার আছে একটা, তুলি আছে চারটা, দুইটা মিক্সার কাটি আছে।
মানে টোটাল একশো পঁয়তাল্লিশ পিস।
টোটাল একশো পঁয়তাল্লিশ আট বক্স আর কি, যেটাকে বলি আমি।
জি, এটা একটু খোলার প্রসেসটা একটু একবার দেখিয়ে দেন।
তো জি জি, এটা আবার দেখে, এটা প্রথমে আপনার এরকম যখন থাকবে এইভাবে থাকবে,
জি জি, বক্সটা এরকম থাকবে।
থাকার পরে দুই পাশ থেকে যেভাবে খুলবেন, খোলার পরে দুই পাশে ওপেন হবে।
জি
এই দুইটা যে বেল্ট দেওয়া আছে, দুইটা বেল্ট একসাথে টান দিতে হবে। হ্যাঁ, দুইটা বেল্ট একসাথে, যখনই আপনি একটা টান দিতে যাবেন এটা ভেঙে যাবে।
জি, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি, অনেকে অবজেকশন দিছে ভেঙে গেছে, আপনার আসলে খোলার প্রসেসটা জানা না থাকলে যা হয় আর কি।
জি
এই যে দুইটা বেল্ট একসাথে দিতে হবে আর কি, দেওয়ার পরে এটা টান দিলে তখন আপনার এটা ইজিলি খুলবে।
জি
তো আসেন এবার এটার যে ক্যারেক্টার গুলো, প্রত্যেকটা ক্যারেক্টার, আর এই ক্যারেক্টারটা শুধু আমাদের এখানেই পাবেন, থ্রি ডি প্রিন্ট যেটা।
জি, থ্রি ডি প্রিন্ট যেটা নর্মালি তো সবাই ইউনিকর্ন এটা পেয়ে থাকে।
জি, এটা ইউনিকর্ন, এটা যেটা বিক্রি হয়, এটা হলো কাগজের ছবি আঁকা, আর এটা হলো আমাদের থ্রি ডি প্রিন্ট গ্লেজ দিবে, একেবারে ইউনিক।
জি জি, ধরলেও বোঝা যাবে এটা যে গ্লেজ দিচ্ছে।
দেখেন আপনি, এই একটা আছে, হ্যাঁ এটার উপর এটা হলো ক্যাপ্টেন আমেরিকা।
জি, থ্রি ডি প্রিন্ট। জি
জি, তারপরে আছে আপনার ক্যাপ্টেন আমেরিকার যে শিল্ড, শিল্ডটা, জি এটা খুব চাহিদা আমাদের এখানে প্রচুর চলতেছে এটা।
জি,
তারপরে আপনার আছে the amazing Spiderman, সুইং করতেছে ওইটা আর কি।
জি,
তারপরে আছে আপনার অ্যাভেঞ্জার্স অলম্যান একসাথে আর কি।
অ্যাভেঞ্জার্সের।
জি, এই একটা আছে। তারপরে আছে আপনার এনা এলসা, মেয়েদের জন্য আমরা রাখছি, যেটা এনা এলসা একসাথে আর কি।
জি,
এটাও কিন্তু ভাই থ্রি ডি, সবগুলোই থ্রি ডি ভাই।
সবগুলোই থ্রি ডি।
হ্যাঁ, আর এটা আছে যে ক্রোমি, ক্রোমির দুইটা ক্যারেক্টার আছে, এই একটা ক্যারেক্টার, এই একটা ক্যারেক্টার, লেখা ক্যারেক্টার।
জি, ক্রোমি। জি, লেখা একটা ক্যারেক্টার।
জি, এই একটা আছে ফ্রোজেন, শুধু সিঙ্গেল যেটা, এটার একটা ক্যারেক্টার আছে।
জি
আর ইউনিকর্নের থ্রি ডি প্রিন্ট যেটা আসছে নতুন ভাই, এটা খুবই সুন্দর।
জি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এর কিন্তু গ্লস দিচ্ছে একটা থ্রি ডি প্রিন্টের।
জি, এটা থ্রি ডি প্রিন্ট। জি, আমাদের আছে আপনার কালেকশন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা ডিজাইন ভাই।
জি, কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। জি, আর তো নর্মাল যেটা ইউনিকর্ন ব্লু আর পিঙ্ক ওইটাও তো আছে।
জি, নর্মাল যেটা ওটা ব্লু আর পিঙ্ক, ওটাও আছে অ্যাভেলেবেল। ওইটা যেহেতু এখন এটা আসছে, এটাই কাস্টমার চায়, দুই একশো টাকা বেশি হলেও এটাই নেয়।
জি জি, এটা তো একদম আনকমন একটা জিনিস।
এটার এটার কালার গুলো তো খুব পরিচিতি এবং কি ফেভারিট সবগুলাতে, যেগুলা না শুধু এটা আমাদের এখানেই পাবেন।
জি, এটা তো সব জায়গায় পাওয়া যায় না সাধারণত। জি ভাই, এখন প্রাইজিং এর ক্ষেত্রে আসি ভাই, প্রাইস কত নিচ্ছেন এটার?
জি, প্রাইস এটা হলো আপনার থ্রি ডি প্রিন্ট আমরা ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্স আমাদের।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, এটা আমাদের পাইকারি রেট, এটাই ষোলোশো পঞ্চাশ টাকা।
জি
এটা যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করবে তিন হাজার পঁচিশশো এর নিচে বিক্রি করে না, আমি যতটুকু জানি। এই পর্যন্ত যারা নিয়ে বিক্রি করছে পঁচিশশো তিন হাজার করে বিক্রি করছে।
জি জি, আর এমনি নর্মালটাও তো আপনারা সেল করছেন, তো নর্মালটার প্রাইস কত করে?
আর জি জি নর্মাল নর্মালটা একটু কম ছিল আগে, এবার একটু বাড়ছে। এটার দাম হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা নর্মালটা।
চোদ্দশো পঞ্চাশ টাকা, মানে জাস্ট দুইশো টাকার জন্য কিন্তু আপনারা চাইলে ভালো জিনিসটাই নিতে পারেন।
জি জি, ভালো জিনিসটাই নিতে পারেন। এক জি, ডেলিভারি প্রসেস যারা ক্যাশ অন ডেলিভারি চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাহিরে, তাদের জন্য শুধু দুইশো টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে।
জি, আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন। জি,
অ্যাডভান্স করার পরে অর্ডারটা কনফার্ম করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা তাদের ঠিকানায় প্রোডাক্টটা পাঠিয়ে দিব। বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিবে। আর যারা আপনার ফুল পেমেন্ট করবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি আছে।
ফুল পেমেন্ট করলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি
জি ভিউয়ার্স, আপনারা সরাসরি চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ ভাই আপনি এই সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
জি।
ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।